বান্দা যখন ফিরে আসে ভাইয়া কেউ যখন তওবা করে ভুল বুঝতে পারে আবার নতুন করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে হসন্ত আল্লাহ তারা ভীষণ খুশি হয় হাদিস আছে আল্লাহর কোন বান্দা যখন তওবা করে আল্লাহ তখন ফেরেস্তাদেরকে বলে আমার ফেরেস্তারা সাত আসমান আর জান্নাত সাজিয়ে দাও ফেরেস্তারা জান্নাত সাজায় আসমান সাজায় ফেরেস্তারা ডেকে বলে রব্বুল আলমিন কি হলো যে কারণে আসমান সাজাইলেন জান্নাত সাজাইলেন তখন বলে এক ভেগে যাওয়া গোলাম আজকে তার মনিবের সাথে সম্পর্ক ঠিক করেছে আল্লাহ বলে আমার গোলাম আমার থেকে ভাগে গেছিল রে অনেক দিন ওই আমার সেজদা দেয় নাই আজকে দিছে অনেক দিন সে আমারে ডাকে নাই আমি খুব কষ্ট পাচ্ছিলাম আমার বান্দা আমার হাতে গড়া আমার দেওয়া নাক চোখ কান আমার দেওয়া জবান আমার দেওয়া জিব্বা আমার গড়া বান্দা আমারে ভুলে আমার থেকে ছুটে গেছে আজ আমার সেই ভেগে যাওয়া বান্দা আমার কাছে ফিরে আসছে লাল্লাহু আশাদ্দু ফারাহান লিতাওবাতি আবদিহি নবী সাল্লাম বলেন আল্লাহ ভীষণ খুশি হয় বান্দা যখন এজন্য যুবক ফিরে আস ফিরে আস নিজের ক্ষতি করো আমি প্রত্যেক দিন বলি ভাইয়া তুমি মরে গেলে হ্যাঁ পৃথিবীর কিচ্ছু আসবে এই বন্ধুরা ধোকা ধোকা একটা ফোলা ফাইন তুমি মরলে খানা বন্ধ করতে হবে কসম খোদা তুমি কেন তোমার একটা ফ্রেন্ড এক লগে যদি বয়ে বয়ে বিড়ি খায় তোমার লগে গাঞ্জা খায় ফুটটা খায় বাবা খায় মদ খোর গাঁজা খোর একসাথে বইয়া উলঙ্গ ছবি দেখো ওই জানোয়ারে জিজ্ঞেস করো বলে আমি মরলে আমার ঠ্যাংটা বাইংলে তুই এক বেলা খানা বন্ধ রাখবি কথা বুঝেন নাই ধোকা ধোকা এগুলো ধোকা আর কেউ থামবে না আরে আপন বাপ মরলে যে সন্তানরা দিনের বেলা দাফন কাফন করছে তারা কি সেই সন্তানরা আপন সন্তানরা রাতের বেলা বাদ খায় না কথা বলেন না কেন পাশের ঘর থেকে খানা দেয় আরো বেশি খান আরো একটু বস্তু লও যেই কান্দাটা তুমি কাঁদছ আজগা কি ভাইয়া তাইলে তাহলে আপন বাপ তারপরেও তো সন্তান খানা খেয়ে তোমার লেগে কাঁদবে কে এর জন্য পৃথিবী আমাদের কারো জন্য থামবে না না। থামবে না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করে পেছনের গাড়ি অপেক্ষা করে না পাশ কাইটা কাইটা চলে যায় জ্যাম বাজ্যা গেলে আরো শিক্ষার শুরু করে আরে লোক মরে গেছে আরে মরলে মরুক বেটা রাস্তা ক্লিয়ার করতে ক ঠিক কিনা বলেন না কেন ধর বেটা বেটা ক্যাডা মুঠছে না উঠছে বেটা এ লেগে বুঝি মানে রাস্তা আটকায় রেখে মানে এই যুক্তি দেখা তাহলে ক্যাডা মুঠছে না উঠছে মানে তোর মতো এক মানুষ মরছে ঠিকই না বলেন না তোর মতো এক সুস্থ সবর মানুষ মরছে বেটা যে একটু আগে হাত নাড়তো সেই মানুষটা এখন ভাসতেছে কার হাতে সবাই মেশিনের মতো যন্ত্রের মতো দৌড়ে গেছে রাস্তায় দেখেন না সিএনজি অটো কি করে সবাই কারো হাতে সময় না বলেন কে কাকে ঠেলিয়া যাবে কারো হাতে সময় কে কার জন্য থাম এই জন্য তুমি নষ্ট হয়ে গেলে বন্ধু কেউ তোমারে ফিরাবার নাই তোমার জন্য ভাববে কেউ ডাকবে কেউ কাঁদবে কেউ নাই আরে আপন মা বাপের খবর নাই এখন আপন বাপ বাপার রইছে দেখে তার ফুতে আজকে ছয় বছর নয় বছর এক ওাক্ত নামাজ পড়েন এবার বিড়ি খায় বন খায় সাদিয়া বিজাইয়া খায় এবার নামাজ পড়লে পড়ছে না ফলে রাতের ব্যাপার বাবুরে দিছে টাকা দিলে খালাস যদি সুতে টাকা দেয় বাপের কোন অসন্তুষ্টি নেই আর যদি টাকা না দেয় এবার আর গজবে আল্লাহর ফুতের উপরে লানত দিতে দিতে অভিশাপ দিতে দিতে শেষ কারণ টাকা দেয় না টাকা দেয় না পুরা গ্যারাম হাইটা হাইটা তখন মানুষের কাছে বদনাম এই ফোলাগারে মানুষ করছি আমি এই খোলার লাগিয়া জীবন যৌবন শেষ করছি বারো লাখ টাকা সুদে লইয়া তারে আমি নিজে বিদেশ পাঠাইছি কত বড় নিয়ামতের কথা বেসরম মানুষ সুদে টাকা লইয়া আবার মানুষের দ্বারে কও। এত বড় হারাম আবার হ্যাঁ বারো লাখ টাকা দিয়ে ফলা বিদেশ পাঠাইছি আমি কিস্তি লইছি আমি সুদে লইছি আমি আর অনফোলা কা একটা টাকা দেয় না তার মানে সম্পর্কটা হয়ে গেছে এখন টাকা পয়সার ভিত্তি আখেরাত কোথায় আখেরাত কোথায় আমার মা বলছিলেন আজীবন আমার আব্বা বলতেন আলহামদুলিল্লাহ আমার আব্বা আমরা পাঁচ ভাই মাদ্রাসায় পড়ছি পাঁচ ভাই আলেম হয়েছি আব্বা জীবন আজীবন বলতেন আমার স্বপ্ন আমার ছেলেরা পাঁচজন আলেম হবে আমার কবরের পাশে চারদিকে আমার ছেলেরাই না এই বছর আমরা ঈদের পরে ঈদের দুই দিন পরে বাবার কবরের সামনে মসজিদে গ্রামে মাহফিল করছি আমি বয়ান করছি আমার বড় ভাই বয়ান করছে আমার ছোট ভাই বয়ান করছে আমার আমরা পাঁচ তিন বোন আমাদের ছেলে মেয়ে মিলে আর আমার মা বাই চাষ আমরা মোট পঁয়তাল্লিশ জন আমার বাবার মা সহ মা ছাড়া চুয়াল্লিশ জন মা একজন পঁয়তাল্লিশ একের গুণা পাঁচচল্লিশ জন আটচল্লিশ আলহামদুলিল্লাহ একেবারে পাঁচচল্লিশ জনের ছোট বাচ্চাটাও একবারে আড়াই বছরের বাচ্চাটাও আলহামদুলিল্লাহ আল্লাহর নাম বলতে পারে আড়াই বছরের মেয়েটাও ওই মজলিসে গেছে আমাদের সবচেয়ে ছোট সেও মাথায় হিজাব ছিল আল্লাহর নাম রাখছে দাদা ভাইয়ের কবরে দাঁড়াইছে নানার কবরে দাঁড়াইছে এই জন্য বললাম বা মা বাপদেরকে অনুরোধ করি সন্তানের প্রতি কদর করে সবাই মিলে ফিকির করে দেখেন আয়াতের তর্জমাটা শুনে। তাইলে কথা শেষ আল্লাহ তালা বলেন পঁচিশ নম্বর পারা কোরআনুল করিমের তেতাল্লিশ নম্বর সুরা সুরাটার এই সুরার সাতটা আয়াত ব্যাখ্যা লাগবে না শুধু তর্জমা শুনে তাইলে বুঝবেন আল্লাহ বলেন চুয়াত্তর নম্বর আয়াত থেকে পড়ছি ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই পাপীরা জাহান্নামের আযাবে চিরস্থায়ী থাকবে ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন নিশ্চয়ই পাপীরা জাহান্নামের আযাবে চিরস্থায়ী থাকবে কতদিন কতদিন এবার আল্লাহ আবার ব্যাখ্যা করে বলে বান্দা বুঝেছো লা বুঝেছ এক সেকেন্ডের জন্য বিরতি দেওয়া হবে না জাহার নামি চিৎকার করে বলবে মাওলা আমারে মৃত্যু দিয়ে দেন আল্লাহ বলবে না নামি বলবে আল্লাহ একটু সময়ের বিরতি দেন দশটা মিনিটের বিরতি দেন মাওলা চব্বিশ ঘন্টার আগুন আমারে দশটা মিনিট একটু আলগা থাকতে দেন আমি যে আর পারছি না মাওলা এতটা ভীষণ আজাব আমি যে আর সইতে পারছি না মাওলা আর পারছি না আর পারছি না লাই ও ফাত্তারু আনহুম আল্লা বলে এক সেকেন্ডের জন্য জাহান্নামির জাহান্নামের আজাব আগুন বিরতি দেয়া হবে না ফাত্তরা মানে কি নাই এরপরে আল্লাহ বলেন নামি এই দীর্ঘ ঘন্টা অনন্তকাল আযাবের মধ্যে থাকবে কেমনে থাকবে মুবলি সুন হয়ে উদাস মনে দিন চেহারায় এক সেকেন্ডের জন্য হাসি ফুটবে না দিন আর সুখের নাগাল পাবে না